খরারচর বনে বাস করে এক শিয়াল আর এক বাঘ। বাঘের নাম ছিল গেদু আর শিয়ালের নাম ছিল মিসকে। গেদু বাঘ অন্য বাঘের মতো নয়, সে ছিল শান্ত আর নিরীহ, মাথায় বুদ্ধিশুদ্ধিও ছিল কম। অন্যদিকে মিসকে ছিল অনেক পাজি। একদিন গেদু বাঘ নদীর পাড়ে বসে কিছু একটা ভাবতেছিল। এমন সময় মিসকে শিয়াল নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। কিন্তু বাঘকে নদীর পাড়ে বসে থাকতে দেখে বাঘের কাছে আসলো আর কিছু না বলে গেদু বাঘকে লাথি দিয়ে পানিতে ফেলে দিল। বাঘ অনেক কষ্ট করে পানি থেকে উঠে এলো। যতই নিরীহ আর বোকা হোক, শিয়ালের বেয়াদবিতে তার মাথা তখন বেশ গরম হয়ে গেল। মিসকের বাচ্চা মিসকে, তুই আমাকে পানিতে ফেলে দিলি কেন? <laughs> ফেলে দিছি তো কি হইছে? আজ তোর একদিন কি আমার একদিন। বাঘ মামা, আপনি যতই বড় বড় কথা বলেন কিন্তু আমাকে ধরতে পারবেন না। <laughs> এ কথা বলেই মিসকে দিল দৌড়। মিসকে দৌড়াচ্ছে আর মিসকের পিছে পিছে দৌড়াচ্ছে গেদু বাঘ। কখনো মনে হচ্ছে বাঘ মিসকেকে ধরে ফেলছে, আবার কখনো একটুর জন্য ফসকে যাচ্ছে। এই রকম একটা অবস্থা। মিসকে দেখল অবস্থা বেগতিক, দৌড়ে তো বাঘের সঙ্গে আর পারা যাবে না। এজন্য মিসকে একটা বুদ্ধি করল। এক দৌড়ে বাঘের চোখের আড়ালে চলে গেল। তারপর হাতে পত্রিকা নিয়ে একটা চেয়ারে বসে থাকলো। একটু পর দৌড়াতে দৌড়াতে সেখানে এলো গেদু বাঘ। তাকে দেখে পত্রিকার আড়ালে মুখ লুকিয়ে ফেলল মিসকে। বাঘ হাঁপাতে হাঁপাতে বলল, এই যে ভাই, এখান দিয়ে কি একটা শিয়ালকে যেতে দেখেছেন? কোন শিয়াল? যে বাঘকে পানিতে লাথি মেরে ফেলে দৌড়ে পালাচ্ছিল সেই শিয়ালটার কথা বলতেছেন? এত তাড়াতাড়ি পত্রিকায় চলে এসেছে খবরটা। এই খবর তো আমি আর মিসকে ছাড়া অন্য কেউ জানে না। তাহলে খবরের কাগজে আসলো কিভাবে? গেদু বাঘের মনে সন্দেহ হলো, তাই সে বলল, আচ্ছা আপনি কি? তাছাড়া আমাদের বনে তো কেউ পত্রিকা পড়ে না, আপনি পত্রিকা পেলেন কোথায়? মিসকে কি বলবে সে ভেবে পাচ্ছে না, তাই সে চুপ করে থাকলো। মিসকে চুপ থাকতে দেখে গেদুর মনে আরো বেশি সন্দেহ হলো, তাই সে পত্রিকা সরিয়ে দেখার চেষ্টা করলো পত্রিকার আড়ালে কে তার সাথে কথা বলতেছে। গেদু পত্রিকা সরানোর সাথে সাথে দেখতে পেল মিসকে শিয়াল। এদিকে মিসকের জীবন তো যাই যায় অবস্থা, বাঘের যে শক্তি, যদি একটা থাবা দেয় তাহলে তো মিসকে শিয়ালকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু মিসকে বাঘের কাছে যেভাবে ফেসে গেছে, এর হাত থেকে কিভাবে বাঁচবে সেটাই ভেবে পাচ্ছে না। বাঘ মামা, আপনি ভালো আছেন? গেদু বাঘ কোনো কিছু বলল না, সে শুধু মিসকের দিকে তাকিয়ে থাকলো। বাঘ মামা, শুনেছি আপনি অনেক মহান আর অনেক দয়ালু। এবারও বাঘ চুপ করে আছে, কোনো কিছুই বলছে না। বাঘ মামা, ক্ষমা করা কিন্তু মহৎ গুণ, যে করে ক্ষমা তার সাথে অন্য কারো হয় না তুলনা। বাঘ এবার কোনো কিছু না বলে সোজা মিসকেকে মারতে শুরু করে দিল। বেশ কিছুক্ষণ মিসকে মার খেলো, তারপর মিসকে দৌড়ে পালাতে থাকলো। এদিকে বাঘও মিসকের পিছে পিছে দৌড়াতে থাকলো।